আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। এটি হলো ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজিটা অনেকভাবে খেয়ে দেখেছেন, এভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, সত্যি মুখে লেগে থাকবে এর স্বাদ। চুলা একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম রান্নার তেল, আর আগের থেকে আমি কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি ফ্রাই প্যানে। দিয়ে দিলাম এক চায়ের চামচ আস্ত জিরা। তেলের ভিতরে যদি কাঁচামরিচটা দেওয়া হয় তাহলে কিন্তু ছিটে গায়ে আসে, সেজন্য আমি আগে দিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। আপনারা ইচ্ছে হলে রসুন কুচিও দিতে পারেন, তো আমি এখানে রসুন বাটাটা দিব। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর কোনো মশলা এখানে দিব না। এখন চুলা রাসটা একেবারেই লোতে করে হালকাভাবে একটু ভেজে নিব, যাতে করে হলুদ এগুলা ময় মশলার সাথে লাগে। এখন দিয়ে দিব এখানে আমি দুটো ডিম। ডিমটা দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে এভাবে ডিমগুলো একটু ভেঙে নিব আর তেলের ভিতরে হালকা ভেজে নিব। বেশি শক্ত করে কিন্তু ভাজতে যাব না। যদি তেলের পরিমাণটা আপনার কাছে কম মনে হয় তাহলে আরেকটু অ্যাড করে নেবেন। এখানে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম বা ঢেঁড়সটা, যে যেটাই বলেন, আগের থেকে ভালোভাবে ধুয়ে এরপরে কেটে নিয়েছি। এটা তো সবাই জানে, তবুও নতুন রাঁধুনি যারা তাদেরকে বলে দিচ্ছি, ভেন্ডি কিন্তু কখনোই কাটার পরে ধুতে যাবেন না, তাহলে পিছলা হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিলাম এই যে এক চায়ের চামচ রসুন বাটা। প্রথমে বলেছি ইচ্ছে হলে কিন্তু এখানে আপনারা রসুন কুচিটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চুলার আঁচটা আমি হাই ফ্লেমে রেখে অনবরত একটু পর পরেই ভেন্ডিটা এভাবে নাড়বো। ভেন্ডির যে এখানে যে পিছিল যে ভাবটা আছে সেটা চলে যাওয়া অবধি। যদি ঢাকনা দিয়ে রেখে দেন তাহলে কিন্তু এটি একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে, ঝরঝরে হবে না। এটি কিন্তু ভেন্ডি ভাজি করার একটি টিপস। যতক্ষণ অবধি না এই যে এই পিছিলগুলা এগুলা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ঢাকনা খোলা অবস্থাতে আপনাকে চুলার আঁচটা মিডিয়াম বা লোতে রেখে বা হাইতে রেখে এটি নাড়তে হবে। এখন দেখুন এটি অনেকটাই হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা লোতে করে দিয়ে আস্তে আস্তে এভাবে মেলে মেলে একটু ভেজে যাব আর লবণটা চেক করে নিয়েছি। প্রথমে বলেছিলাম যে হাইতে রাখতে, কারণ এক এক চুলার তাপ এক এক রকম হয়। অনেক টাইমে অনেক চুলা অল্প দিলেও বেশি হয়ে যায়, কারণ একেবারে লোতে রাখলে কিন্তু বেশি পিছিলটা বের হয়ে একেবারে দলা দলা হয়ে যাবে, সেজন্যই বলেছি হাইতে রেখে। তেলটা মনে হচ্ছে যেন আমার কাছে অল্প হয়েছে, তো আর একটু তেল দিয়ে দিলাম এখানে। চুলার আঁচটা দেখুন লোতে রেখেছি, রেখে এখন এই যে ডিমটা যে আমরা দিয়েছিলাম, ডিম ভেন্ডি খুব সুন্দরভাবে এখানে কিন্তু গায়ের সাথে লেগে গিয়েছে আর এত সুন্দর একটি ফ্লেভার বের হয়। হাতের কাছে যদি আপনাদের টমেটো থাকে, ধনিয়া পাতা থাকে, সেটাও দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, আমি আর দিতে পারি নাই। এমনিতেই কিন্তু খুবই মজা। অনেক টাইমে বাচ্চারা খেতে চায় না, এভাবে আপনারা ডিম দিয়ে ভেন্ডিটা ভাজি করে দিবেন, তারা গরম ভাতের সাথে কিন্তু খেয়ে নেবে। রান্নাটা কমপ্লিট। দেখুন এই যে আমি এখন ঢাকনা দিয়ে আমি আর রাখি নাই, কারণ ভেন্ডি ভাজিটা যদি আপনি ঢাকনা দিয়ে রাখেন তাহলে এটি বেশি ভর্তা ভর্তা হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যায়। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, সত্যি গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এক রেসিপিতে খাওয়া হয়ে যায় আর অনেক পুষ্টিগুণে ভরপুর, যেহেতু এখানে সবজি আছে আবার ডিমও আছে, সবার জন্য খুবই হেলদি একটি রেসিপি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।